আমাকে ফিরতে দেন আপনারও ফিরুন আমি এর শেষ থেকে ছাড়বো আমি শুভেন্দু অধিকারী আমি মমতাকে হারানো লোক আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে এই হিসাব আমি নেব হিসাব আমি নেব বদলা হবে বদলা হবে তোমার সঙ্গে আমার হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের সংগঠিত করুন এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না যারা আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায় এদের আর বাড়তে দেওয়া উচিত হবে না পিপিলিকা পাখা গজায়সমিন দেশে জলা আচার ভাষা রাখুন হবে বদল হবে বদল হবে ভালো থাকবেন জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম